সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাংলাদেশ স্বাধীন দেশ, এই পরাধীনতা এই সরকারের বৈষম্য নৈরাজ্যে সারা বাংলাদেশে শিকারত 16 বছর, 16 বছর পর আজকে এই রুদ্ধ বাতাসে আমরা এই নয়াপল্টনে আজকে এই জনসভায় উপস্থিত হয়েছি। আজকে আমাদের সত্যিকার অর্থে কি বিজয়ের উল্লাস, বাংলাদেশের মানুষের প্রকাশ করেছে যে এক মুক্ত বাংলাদেশ, সেটা বাসানো, সেই বাসার বহিঃপ্রকাশ বলে শেষ করতে পারবো না। ইনশাল্লাহ আগামীতে আমরা এই সহিংসতা ত্যাগ করে আমরা সুন্দর স্বপ্নের যে স্বপ্ন নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সোনার বাংলা করতে চেয়েছিলেন, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা এই সোনার বাংলা প্রতিষ্ঠিত করবো। এবং বিএনপি সহিংস রাজনীতি করে না, সহিংস রাজনীতি পছন্দ করে না, বিএনপি রাজনীতি করে এদেশে গণমানুষের জন্য। তাই সেই লক্ষ্যে আমরা আগামীতে এদেশের মানুষের, প্রত্যেকটি মানুষের নিরাপত্তা এবং যানবাহনের নিরাপত্তা দিয়ে দেশের শান্তি বিরাজ করার চেষ্টায় আমরা সবসময় কাজ করব এবং এদেশের সংখ্যালঘুদের রক্ষায় আমরা সবসময় নিয়োজিত থাকবো এবং এই দেশের প্রত্যেকটি মানুষের আস্থা এই বিএনপির প্রতি আমরা অবশ্যই সামনের দিকে গড়ে তুলব। আমার নাম মোস্তাফিজুর রহমান, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সদস্য।